সেন্ট্রাল দমদম ইয়ং স্পোটিং ইউনিয়ন দেখতে পাচ্ছেন তাদের এবারে থিম নারী শক্তিকে ট্রিবিউট জানিয়ে, এবং দেখতেই পাচ্ছেন মণ্ডপ জুড়ে বহু অস্ত্রের সম্ভার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কাপড় ইনস্টলেশন মণ্ডপ জুড়ে লক্ষ্য করা যাচ্ছে এবং সামনে একটি জলাধার তৈরি করা হয়েছে এবং এক নারীর উন্মুক্ত চেহারা এবং বহু দেবদেবীদের শ্লোক, অর্থাৎ দেবদেবীদের বহু অস্ত্র কিন্তু মণ্ডপ জুড়ে ব্যবহার করা হয়েছে নারী শক্তির প্রতীক হিসাবে। এই দেখুন, এবং বহু দেবদেবীর নাম। এবং দেখুন মণ্ডপের ক্রমশ উপরের দিকে আমরা দেখতে পাচ্ছি এভাবেই কিন্তু মণ্ডপটা সমগ্রভাবে সজ্জিত হয়েছে। বহু দেবদেবীর নাম কিন্তু আমরা মণ্ডপ জুড়ে লক্ষ্য করতেই পারছি। এই দেখুন, নারী হিসেবে যারা বিখ্যাত তাদের কিন্তু একরকম ট্রিবিউট জানানো হয়েছে। দেখুন, আর দূর থেকে মণ্ডপের সৌন্দর্যটা তুলে ধরা হচ্ছে। দেখুন ত্রিনয়ন মাঝে এই অতিক্রম করে আমরা ক্রমশ মূল মন্দির প্রাঙ্গণের সামনে এসে উপস্থিত হয়েছি। দেখুন উপরের সৌন্দর্যটা দেখুন, সমস্ত ফুল যেন ঝরে পড়ছে। এবং দেখুন কিছু কাঠের পুতুল ইনস্টলেশন ঘটানো হয়েছে। এভাবেই কিন্তু সমগ্র মণ্ডপটা সজ্জিত হয়েছে। ক্রমশ আমরা মণ্ডপ প্রাঙ্গণ থেকে বেরিয়ে আসছি।